মোট কয়জন? সবাই হিন্দু নি? এই সবাই হিন্দু নি তোরা? হ্যাঁ? এই সবাই কি হিন্দু? জোরে বল। তোদেরকে কি জবাই দিয়ে দিব? এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে এখন জাহান্নামের আগুন ধরাইতেছি। দিব, আগুন ধরাবো? হ্যাঁ, বল, আগুন ধরাবো নি?
আগুন তো জ্বলতেই আছে।
আরো ধরাবো? হ্যাঁ, তাহলে কয়জন মোট তোরা? সুন্দর করে কথা বল, আমরা আলোচনা সাপেক্ষে সমাধানের পর্যায়ে যাবো ইনশাল্লাহ। তোরা মোট কয়জন?
12 জন।
12 জন। পুরুষ না মহিলা?
পুরুষ।
12 জনই পুরুষ। কত বছর ধরে লাগছো এই মহিলার সাথে? এই কত বছর ধরে লাগছ?
আল্লাহ।
হ্যাঁ, এই, কত বছর ধরে? জোরে বল।
আর একটু হইতে দে।
এই কত বছর ধরে?
আল্লাহ রে।
আমার সাথে কথা বল সুন্দর করে। কত বছর হয়েছে?
10 বছর।
10 বছর ধরে সমস্যা করতেছস। কেউ পাঠাইছে না নিজে আসছস?
জানি না।
হ্যাঁ, কেউ পাঠাইছে না নিজে আসছস?
জানি না। জানি না।
দেখেন ওরা কত জালিম, ঠিক আছে? এইখানে এইখানে এই কর্নার আস। ওরা কত জালিম দেখেন। আমরা ওদেরকে বন্দি করছি, ওরা 12 জন, ঠিক আছে? তারা একটু পিছান ভাই, একটু পিছান, একটু পিছান, একটু টান দিয়ে পিছান, হ্যাঁ পিছান পিছান। এ জোরে বল, তোরা মোট কতজন বলছস? এ জোরে বল, কতজন বলছস?
12 জন।
12 জন। হিন্দু না মুসলিম?
হিন্দু।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কত বছর ওই যে তোরা আস তার সাথে?
10 বছর।
10 বছর। কেউ পাঠাইছে না নিজে আসছস? এই জোরে বল, কেউ পাঠাইছে না নিজে আসছস?
জানি না। জানি না।
তোদেরকে কি আমি জাহান্নামের আগুন ধরায় মেরে ফেলবো এই মুহূর্তে? হ্যাঁ, মেরে ফেলবো নি? জোরে বল। এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি জাহান্নামের আগুন ধরাই দিচ্ছি। কেমন লাগে? মজা লাগেনি রে? হে আল্লাহ, ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন। ওদের গলার মধ্যে এমন ভাবে ফাঁস লাগিয়ে দিন যেন ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
দেবু, এই দেবনি ফাঁস লাগামু, মুখে বল।
যাইতাম না, যাইতাম না, না,
হ্যাঁ, যাইতে না। তোরা নিজে আসছস না কেউ পাঠাইছে তোদেরকে?
জানি না, জানি না,
জোরে বল, কেউ পাঠাইছে না নিজে নিজে আসছস?
জানি না, জানি না,
জোরে বল, তোদেরকে কি কেউ পাঠাইছে না নিজে নিজে আসছস তার শরীরে?
কইলাম না, জানি না।
কেন জানিস না? এ মহিলা কোনো অন্যায় করছে না কেউ পাঠাইছে তোদেরকে? এই 10 বছর যেটা বলছে এটা কি সঠিক?
হুম।
হ্যাঁ, এই পর্যন্ত কি আর কেউ এভাবে কথা বলাইছিল তাকে?
বলছে, হ্যাঁ।
কথা বলছে আগে?
যাইব না এরকম বলছে, হ্যাঁ।
বিয়া করমু, বিয়া করমু।
হ্যাঁ, কারে বিয়ে করবে?
আরে
এই রুগীরে? আচ্ছা, এই রুগীরে সে নাকি বিয়ে করবে। আচ্ছা, আর কি করবে? আর কি করবে? জোরে বল।
আমার কথা কইতে ভালো লাগে না,
তোর কথা কইতে ভালো লাগে না। তোদের 12 জনের মধ্যে যে কোনো একজনের কথা বল, ঠিক আছে?
আমরা অনেক ক্লান্ত।
তোরা অনেক ক্লান্ত, তোদের সবাইকে আমি বন্দি করে ফেলছি আল্লাহর কোরআন দিয়ে। যাওয়ার কোনো সুযোগ নেই। কথা না বললে কঠিন থেকে কঠিন শাস্তি দিব, এমন শাস্তি দিব কিয়ামত পর্যন্ত হে কেউ তোদের এরকম শাস্তি পাবে না। দুনিয়ার সৃষ্টি থেকে এই পর্যন্ত কেউ এরকম শাস্তি পায় নাই। দেখোস না, তোদের একদম জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবো সবগুলো। আচ্ছা আচ্ছা, তোরা জিহ্বা কতটুকু লম্বা করতে পারস? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কি অবস্থা? হ্যাঁ, এই তোরা সবাই কি হিন্দু নি? হ্যাঁ, জোরে বল, মুখে বল, মুখে বল, সবাই হিন্দু নি?
বৌদ্ধ খ্রিস্টান,
বৌদ্ধ খ্রিস্টান। আচ্ছা আচ্ছা, পুরুষ কয়জন মহিলা কয়জন বল?
পুরুষ 5 জন, মহিলা 7 জন।
পুরুষ 5 জন মহিলা 7 জন। তোরা কি চাস
বিয়া করমু।
এই মহিলারে?
হ্যাঁ,
তোদেরকে কেউ পাঠাইছে না নিজে নিজে আসছস বিয়ে করতে?
আমরাই আইছি
তোরাই আসছস। কেন আসছস?
বিয়া করমু।
বিয়া করবে। আচ্ছা, ওনারা তো এই যে তাবিজ কবজ বিভিন্ন চিকিৎসা দিছে এতদিন ধরে, তোরা যাস নাই কেন? তারা সাইরা
আমরা যাবো না।
তোরা যাবে না। তোদেরকে যে আমি মাইরা ফেলাম এটা বুঝোস নি?
সাত
হ্যাঁ, কি
যাবো না, আমি বিয়া করবো।
তুই বিয়ে করবে? তোদেরকে যে মাইরা ফেলাম এটা বুঝোস নি তোরা?
ওরে মাইরালাম, ওরে ওরে কিছু খাইতে দিম না, ওর শৈল জ্বর দিতাছি ইচ্ছা মতন।
হ্যাঁ, আর কি দিছস? এই আর কি দিছস?
আর সব শেষ করে দিছি,
ওর সব শেষ কইরা দিছস। আর
আর বাঁচত না।
আর বাঁচত না। কি কি ক্ষতি করছ তার? আমার দর্শক যারা দেখতেছেন ওনারা আসছেন শরীয়তপুর থেকে।
এই রাতে রওনা দিছিল কয়টায়?
আমরা শরীয়তপুর থেকে 6:30টার দিকে তারপর ট্রলার দিয়ে চাঁদপুরে আসছে, চাঁদপুর থেকে আবার আপনার 9টার থেকে গাড়ি রওনা দিচ্ছে।
রওনা দিছে। আচ্ছা, কার নিয়ে আসছে?
যাইতাম না।
যাই হোক, দেখতেছেন এই রোগীরে নিয়ে প্রায় 10 বছর ধরে ভুক্তভোগী। রোগীর হাজবেন্ডও আছে সাথে। আপনি কি হন তার?
ওই ওর হাজবেন্ডের ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজবেন্ড আপনার ফ্রেন্ড। এখন আমরা ওই 12টি জিনকে আমরা বন্দি করছি, ওরা বিয়ে করতে চায়। তো পুরুষ যারা বিয়ে করতে চাস আর মহিলা যারা, তোরা কি চাস? এই তোরা কি চাস?
আমরা এমনি যাই।
তোরা এমনি তাকস? হ্যাঁ, এই তোরা অন্য ধর্মের হয়ে এবং অন্য জাতি হয়ে, জিন জাতি হয়ে তোরা মানব জাতির বিয়ে করতে চাস কেন?
কি ছিল?
হ্যাঁ, বিয়া করলে কি হয়েছে?
বিয়া করলে কি হয়েছে?
এখন যে তোদেরকে মাইরা ফেলাবো,
আর লাইফটা পুরো নষ্ট করে দিছি।
ওর লাইফ নষ্ট করে দিছ। যেমন কি কি ক্ষতি করছ তার একটা একটা করে বলতো। এই কি কি ক্ষতি করছ তার একটা একটা করে বলতো।
বলবো না।
কেন বলবে না? অবশ্যই বলা লাগবে, বল।
আরে খানা খাইতে দেই না, পেটের ভিতরে সমস্যা, মাথার ভিতরে সমস্যা, তারপরে
হ্যাঁ, আর এ খানা খায় না কতদিন হয়েছে?
আজকে তো 15-20 দিন ধরে খানা খানা।
15-20 দিন ধরে খানা খায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এই খানা খায় না, ওদেরকে আমরা আটক করছি, ঠিক আছে? এই জন্য আলহামদুলিল্লাহ বলছি, খানা খায় না যে এই জন্য না, ঠিক আছে? এই তোরা খানা খাইতে দিচ্ছিস না কেন রুগীরে?
আরে মাইরালাম।
তো মাইরা লাইলে কি হইবে? তোরা নাকি বিয়ে করবে?
আর বিয়া করবো কেমনে হয়? আর জামাই ছাড়ে না।
জামাই সারে না, তোরা চাস তার জামাই যেন সাইরা দেয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তার জামাই বিয়ে করছে কি সারার জন্য নাকি রে? তোরা জানোস না তার জামাই আছে?
কি ছেলে গা?
হ্যাঁ, তার একজনের বউ তোরা বিয়ে করবে কেন?
হ্যাঁ। আর জামাই কার লাগে থাকে নাকি?
হ্যাঁ,
জামাই আর লাগে থাকে না, বিদেশ থাকে, বিদেশ থাকে।
কই তাকে? হ্যাঁ, বিদেশ থেকে। আপনি বাইরে থাকে? কোথায়, কোন দেশে?
দুবাই। ওই যে আপনারা বললাম না, আমি ফোন দিয়া ওই ফোন দিন আইসে, কালকে আইসি সকালে।
দুবাইতে থাকে। হ্যাঁ, ও ও আচ্ছা। আসলে ওনারা আগে আমার সাথে যোগাযোগ করছে, বলে 2-3 দিন আগে বলে সম্ভবত।
না, আমি আপনার শুক্রবারে সম্ভবত ফোন দিয়েছি।
হ্যাঁ, পরে দুবাই থেকে আসছে নিয়া ভাই তার ওয়াইফকে নিয়া। আমরা ওদেরকে এখন জবাই করে দেব, ঠিক আছে? কোনো গরিমসির চান্স নাই। ওরা দীর্ঘদিন ধরে এই রোগীরে এমন ভাবে জ্বালাইতেছে, রোগীটাকে কঙ্কাল বানায় ফেলছে। দেখায় তো অনেক কষ্ট লাগতেছে। হ্যাঁ, আমিও সকালবেলা আমরা ফজরের পরে কিছু সময় ঘুমানো লাগে, ঘুমের টাইম বাদ দিয়ে এই রোগী দেখতেছি।
আর লাইফটা পুরো নষ্ট করে দিছি।
তার লাইফ পুরা নষ্ট করছ।
হ্যাঁ
কি কি করছ রে কিছু বলতো? তারে কিছু খাওয়াইছ নি তোরা?
হ্যাঁ,
পেটে কি খাওয়াইছ?
আর কিচ্ছু নাই,
হ্যাঁ, ওর কিচ্ছু নাই, ওর ব্রেইনে সমস্যা দিছত নি তারা?
আর সব শেষ করে দিছি।
হ্যাঁ,
না তো ব্রেনে ঢুকে রয়েছি,
ওর ব্রেইনে ঢুকা লইছ।
প্যাডের ভিতরে ব্রেনও।
আর কি করছ? আর কি করছ?
আমরা সহবাস করি।
সহবাস করস ওর সাথে। আর কি করস? আর কি করস?
আরে নামাজ টামাজ কিচ্ছু করতে দেয় না, খানা খাইতে দেয় না,
আর কি করস?
ঘুমাইতে দেয় না। জ্বর শৈল মানে জাহান্নামের আগুন কেচ্ছে বেশি।
আর আর কি করস?
আমার ভালো লাগে না, আল্লাহ রে।
আর কি করস? হ্যাঁ,
আর মাথা নষ্ট করে দিছে।
মাথা নষ্ট করে দিছ। আর কি করছ? জোরে বল, আর কি করছ রে?
সংসার সংসার সব নষ্ট করে দিছে।
সংসার সংসার সব নষ্ট করে দিছ। আর
আল্লাহ রে, আল্লাহ রে। আর ফ্যাটের ভিতরে, মাথার ভিতরে সমস্যা,
হ্যাঁ, আর কি করছ? আর কি করছ?
রক্ত মক্ত সব খালাইছি।
রক্ত মক্ত সব খাইয়া লইছ। হ্যাঁ, আর কি করছ? এই দেন একদম হাত পা সব কঙ্কাল বানাইয়া দিছে রে, সব কঙ্কাল বানাইয়া দিছে।
আল্লাহ রে, আল্লাহ রে,
এই যে হাতগুলো পা গুলো ছোট বাচ্চাদের মতো করে দিছে।
আল্লাহ রে, মাইরালামু, মাইরালাম অরে।
হ্যাঁ, কারে মাইরা লাবি পরে? তো মাইরা লাভার আর বাকি রাখছত নি তোরা? এই জালিম কোথা খা, মাইরা লাভার আর বাকি রাখছত নি রে? আর কি করছ? আর কি করছ বল?
বিছনা তুলতে দেই না,
বিছনা থেকে উঠতে যাস না।
কোনো কাজ কাম করতে দেই না।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন ভাই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। কোরআনিক চিকিৎসা শেয়ার করে ছড়িয়ে দেবেন। এরকম অনেক ভুক্তভোগী পরিবার রয়েছে দীর্ঘদিন ধরে এরকম ভুগছে, হ্যাঁ, সঠিক চিকিৎসা সন্ধান পাচ্ছে না, দিক বিদিক ঘোরাঘুরি করতেছে। তাদের উদ্দেশ্যে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা এই জালিম জিনদেরকে বন্দি করছি, ওদের কাছ থেকে আরো কিছু তথ্য নিব, এরপরে কি শাস্তি দিব আপনারা জানিয়ে দিবেন। এই জালিম কোথাকার, তোদেরকে যে বন্দি করছি আমি এখন, তোদের কোনো বাপ দাদার ক্ষমতা আছে তোদেরকে ছুটাইয়া নেওয়ার এই মুহূর্তে?
ওর সব নষ্ট করে দিছি, ওর সব জ্বললা যায়, জ্বললা যায়, খাইতারে না, খানা খাইতে পারে না।
ওর সব জইলা যা। হ্যাঁ, আর আর কি করছ? আর কি করছ রে?
আল্লাহ রে,
হ্যাঁ, আর কি করছ? এই আর কি করছ? জোরে বল।
সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না।
ওইটা কাপড় ঠিক করেন তার। ঠিক আছে, আমরা জবাই দিয়ে দিব। তার শরীরে মাথা থেকে পা পর্যন্ত যতগুলো গেট বান মারছ সবগুলা খুললা দে এখন।
যাইতাম না,
তো সবগুলা খুললা দে।
যাইতাম না।
তোরা যাইতে না, তোদেরকে যাওয়ার সুযোগ দিব না কেন? বালতিটা দেন, দ্রুত দেন। এটা তো ফেল। ফেল সব। হ্যাঁ, বান কেটে দিচ্ছি। আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ,
এ বান কইলা দিতেছি, কাট, সবগুলো কাট, গিট কাট, বান কাট, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত যা যা বান মারছ, গিট মারছ, সবগুলা কাইটা দে। মুহূর্তের মধ্যে সবগুলা কাইটা দে বলছি। দ্রুত দ্রুত কাইটা দে।
যাইতাম না, যাইতাম না, ওরা লয়ে যাম।
পরে লইয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, যাওয়ার বিষয় পরে, আগে যা যা ক্ষতি করছো এগুলা কাট, এগুলা কাট। পেটের ভিতরে যা যা ঢুকাইতো সবগুলা বাইর করে দে,
সম্ভব না, সম্ভব না।
বাইর করে দে বলছি। সম্ভব না। এই দেখ, এটা দেবো কিন্তু। এই যে সামনের রুমে বসছিলেন না, সুপার রুমে, ওখান থেকে বালিশটা নিয়ে আসেন, যান।
পরে কিছু খাইতে দিব না, খানা খাইতে দিব না, মাইরা লামু।
হ্যাঁ,
আর খানা খাইতে দিব না, মাইরা লামু।
ওরা খানা খাইতে দিবে না, মাইরা লাবে। আচ্ছা আচ্ছা, মাইরা লাওয়া তো কি তোদের মুখের কথা নাকি?
হুজুরের বিয়ের পর থেকে বাচ্চা টাচ্চা হয়।
বাচ্চা কাচ্চা হইতে দেয় নাই কিরে? তারা কি বাচ্চা কাচ্চা হইতে দেশ নাই কেন?
না,
কিভাবে কি করছ?
ওর লাইফ পুরো নষ্ট করে দিছি, ওর লাইফ পুরো নষ্ট করে দিছি।
এটা না, হ্যাঁ হ্যাঁ,
আমরা তো কই যাবো না, কিন্তু যাই না।
বুঝে নাই কথা।
আমরা কই যাবো না, কিন্তু যাই না।
তোরা কই যাইবে? তোদের যাওয়ার জায়গা নাই নি?
আল্লাহ,
হ্যাঁ, তোদের যাওয়ার জায়গা নাই নি রে?
বিয়া করবো,
কারে বিয়ে করবে? তো রুগীরা মাইরা লাইলে বিয়ে করবে কিভাবে?
বিয়া করে না।
এই যে তোদের সবগুলা মেরুদণ্ড এখন ভাঙ্গা দিব। এটা তোরে
আহ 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 আহ
দিব বাদাম দিব নি? হ্যাঁ, বাইর কর, সব বাইর কর। উখরুজ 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 ইয়াদু আল্লাহ, সব বাইর কর, বাইর কর বলছি। উখরুজ উখরুজ ইয়া আদু আল্লাহ, উখরুজ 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 ইয়া আদু আল্লাহ। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদ ওয়া মিন শাররি হাসিদ ওয়া মিন শাররি হাসিদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান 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 নাস। দ্রুত বাইর কর, দ্রুত বাইর কর, সব বের কর বলছি। মুহূর্তের মধ্যে সব বের করে দে, সব বের করে দে বলছি। দ্রুত বাইর কর, দ্রুত বাইর কর, আল্লাহর হুকুমে সব বাইর কর বলছি, বাইর কর। উখরুজ উখরুজ ইয়া আদু আল্লাহ, উখরুজ উখরুজ ইয়া আদু আল্লাহ, উখরুজ উখরুজ ইয়া আদু আল্লাহ। সব বের করে দে, বের করে দে বলছি, দ্রুত বের করে দে। উখরুজ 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 ইয়া আদু আল্লাহ। হ্যাঁ, সব বের করে দে, সব বের করে দে। যা জাদু টুনা করছো তাকে সব কেটে দে বলছি। হ্যাঁ, বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, দ্রুত বের কর, বের কর, দ্রুত বের কর। উখরুজ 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 ইয়া আদু আল্লাহ, উখরুজ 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 ইয়া আদু আল্লাহ, উখরুজ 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 ইয়া আদু আল্লাহ। সব বের কর, সব বের কর, আল্লাহর হুকুমে বের করে দে, আল্লাহর হুকুমে বের করে দে। হে জালিম সম্প্রদায়, সব বের করে দে বলছি, আল্লাহর হুকুমে বের করে দে, সব বের কর, সব বের কর বলছি। উখরুজ উখরুজ ইয়া আদু আল্লাহ, উখরুজ উখরুজ ইয়া আদু আল্লাহ, উখরুজ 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 ইয়া আদু আল্লাহ। সব বের কর, বের কর, বের কর, হ্যাঁ বের কর, বের কর, হ্যাঁ সব বের কর, বের কর, বের কর বলছি, বের কর। আজকে কতদিন বলছেন খাওয়া খানা নেই তার?
15-20 দিন।
15-20 দিনের আর বেশি সময় ধরে খানা নেই, ওরা খাইতে দেয় নাই রোগীটাকে। ওরা এখন মিশনে নামছে, ওরা বাইরে ফেলাবে এবং ওরা সহবাসও করে তার সাথে।
শরীরে জ্বরও আছে।
সবাই কি করে সহবাস? হ্যাঁ, এই মুখে মুখে বল, কয়জনে বিয়ে করতে চাস? কয়জনে? হ্যাঁ, বিয়ে কয়জনে করতে চাস?
সবাই কোন
সবাই করবে? হ্যাঁ, পুরুষ সবাই করবে না মহিলারাও?
হ্যাঁ, পুরুষেরা করবে নাকি মহিলারাও? হ্যাঁ, জাদুগুলা কাটবে নি তার শরীর থেকে? হ্যাঁ, যাইতে না বলছি, জাদুগুলা কাটবে কিনা বল।
যাইতাম না। না,
জাদুগুলা কাটবে না কেন?
মাইরালাম মনে।
বাইরা লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, দেখে মারতো, পারসতে মারতে।
হুম।
হ্যাঁ,
ওই তো সব শেষ, এমনি মরে দেব।
এমনি মরা যাইব।
হ্যাঁ।
আচ্ছা, তার শরীরে জাদুগুলো কাট, গিটগুলো কাট, তার শরীরে গিটগুলো কাট। কাটবে না? কাটবে কিনা বল।
আমরা মাথা ভিতরে ঢুকা রয়েছি,
তোরা মাথা ভিতরে ঢুকা রইছ।
প্যাডের ভিতরে
হ্যাঁ,
সব জায়গায় রক্তের সাথে মিশে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোদেরকে জবাই দিয়া দিই। বালতিটা সরান।
হুম। যাইতাম না, যাইতাম না, যাইতাম না, যাইতাম না।
হ্যাঁ, ওইদিকে দেখো, জবাই দাও। বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ জবাই দিয়ে দিলাম। আল্লাহ আল্লাহ
মাথার ভিতরে ঢুকা রয়েছি আমরা।
আল্লাহ। যেখানে ঢুকস তাদেরকে জবাই দিয়ে দিচ্ছি। সারে সারে জবাই হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ কল্লাটা ইয়ে করে সেটা। বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ
মাথার ভিতরে সমস্যা। এই যে এনো গেড়ি ভরা,
গেট লাগাই,
এই গেড়ি ভিতরে।
এই গেটে বেরে, তাহলে গেট গুলা কোন? বিসমিল্লাহ আল্লাহ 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 আল্লাহ, সবগুলোকে জবাই করে দিয়েছে। বিসমিল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
উঠান তো, উঠান, আস্তে আস্তে উঠেন তো। হায় হায় রে মানুষের জীবন। এদের সোজা হন তো, মাথায় কাপড় দেন তার, এই সোজা হন তো, এদিকে তাকান, তাকান এদিকে, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। উনি কে? দেখেন তো চিনেন কিনা? তাকান, তাকান।